আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর খুঁজব। প্রশ্নটা হচ্ছে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক d-block মৌল হলেও এদের অবস্থান্তর মৌল বলা হয় না কেন? প্রশ্নটা নন মেজরদের অনেকবার আসছে, অনেক ইম্পর্টেন্ট তাদের জন্য। তাইলে আমাদের প্রথমেই যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে d-block মৌল কাদের বলা হয়। এখন d-block মৌল জিনিসটা কি? এখন d-block মৌল হলো তারা যাদের ইলেকট্রন কনফিগারেশনের শেষ ইলেকট্রন ডি অরবিটাল এ প্রবেশ করে বা যাদের ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে। আর d-block মৌল সাধারণত গ্রুপ 3 থেকে গ্রুপ 12 পর্যন্ত বিস্তৃত থাকে। এখন স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক দুটোই ডি ব্লকের সদস্য। এখন স্ক্যান্ডিয়ামের যদি ইলেকট্রন বিন্যাসের দিকে আমরা লক্ষ্য করি, স্ক্যান্ডিয়াম 21, এর ইলেকট্রন কনফিগারেশনে আর্গন 3d1 4s2, যেহেতু এর ইলেকট্রনটি ডি অরবিটালে, এই যে ডি অরবিটালে প্রবেশ করতেছে, সেই জন্য স্ক্যান্ডিয়ামকে আমরা d-block ভুক্ত মৌল বলবো। অনুরূপভাবে জিঙ্কের যদি ইলেকট্রন বিন্যাসের দিকে আমরা লক্ষ্য করি, জিঙ্ক 30, আর্গন 3d10 4s2। অনুরূপভাবে জিঙ্কের ডি অরবিটাল পরিপূর্ণ থাকে, অর্থাৎ 3d10 10 হয়, সেই জন্য এটাও d-block মৌল। এখন আসো অবস্থান্তর মৌল জিনিসটা কি। এখন এরা অবস্থান্তর কেন হবে না? কারণ একটি অবস্থান্তরের সংজ্ঞা থেকে আমরা দেখতে পাচ্ছি একটি মৌলকে অবস্থান্তর মৌল বলা হয় তখনই যদি এর পারমাণবিক বা যে কোনো যৌগীয় অবস্থায় আংশিক পূর্ণ ডি অরবিটাল, এই যে আংশিক পূর্ণ ডি অরবিটাল থাকে, অর্থাৎ যারা পূর্ণ বা অসম্পূর্ণ অরবিটাল থাকা আবশ্যক, এই অবস্থায় থাকলে পারে তাহলে তাদেরকে আমরা ডি অবস্থান্তর মৌল বলবো। তার মানে d-block ভুক্ত এবং অবস্থান্তর হওয়ার জন্য ডি অরবিটালে কমপক্ষে একটা অসম্পূর্ণতা থাকতে হবে। এখন যদি আমরা এই যে স্ক্যান্ডিয়াম এর স্টেবল অবস্থা হচ্ছে স্ক্যান্ডিয়াম 3+। এখন স্ক্যান্ডিয়াম 3+ এর ইলেকট্রন বিন্যাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই 3d4s, এই 3d ও ফাঁকা থাকে, 4s ও ফাঁকা থাকে, অর্থাৎ ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে না, কোনো অরবিটাল প্রবেশ করে না। যেহেতু প্রবেশ করে না, আংশিক পূর্ণ নয়, অর্থাৎ ডি অরবিটাল আংশিক পূর্ণ নয়, সেই জন্য স্ক্যান্ডিয়ামটা আমাদের অবস্থান্তর মৌল হবে না, অবস্থান্তর নয়। শুধু ডি অরবিটাল হবে। কারণ কি? কারণ হচ্ছে স্ক্যান্ডিয়াম ডি অরবিটালে আংশিক পূর্ণ বা অসম্পূর্ণ থাকা আবশ্যক। অনুরূপভাবে যদি আমরা জিঙ্কের দিকে তাকাই, জিঙ্কের স্টেবল অবস্থা হচ্ছে Zn 2+, তাহলে আর্গন 3d4s, অর্থাৎ 3d10 হয়, 4s 0, অর্থাৎ ডি অরবিটাল পুরোপুরি পূর্ণ থাকে। এখানে এই যে এখানে জিঙ্কের ক্ষেত্রে ডি অরবিটালটা পুরোপুরি পূর্ণ, এটিও আংশিক পূর্ণ নয়, সেই জন্য জিঙ্কটাও আমাদের অবস্থান্তর নয়। তাইলে আমরা যদি বলি, আমরা বলতে পারি স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক, স্ক্যান্ডিয়াম ও জিঙ্ক উভয় d-block. কিন্তু স্ক্যান্ডিয়াম ও জিঙ্ক কেউই অবস্থান্তর মৌল নয়। অবস্থান্তর মৌল নয়।
কি জন্য অবস্থান্তর হচ্ছে না? কারণ হচ্ছে স্ক্যান্ডিয়াম 3+ এ ডি অরবিটাল ফাঁকা, ফাঁকা, আর এদিকে Zn 2+ Zinc 2+ এর d orbital A D orbital পূর্ণ। আর অবস্থান্তর হওয়ার জন্য D1 থেকে D9 এর মধ্যে থাকতে হবে, এর মধ্যে থাকতে হয়। সেই জন্য আমরা বলতে পারবো স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক d-block মৌল হলেও এদেরকে অবস্থান্তর মৌল বলা হয় না। ঠিক আছে, ধন্যবাদ।